Hello guys, welcome to my another vlog. আজকে চলে আসলাম একটু ঘুরতে। আমাদের যে পাশের রুমে যে কলিগগুলো থাকে ওরা হচ্ছে আর্মি ফ্যামিলি সবাই। সো ওদের সাথেই আজকে আসলাম। আমরা এসেছি অ্যাকচুয়ালি গেস্ট হিসেবে, আমি আর আমার ওয়াইফ এসেছি। তো এটা হচ্ছে আই নদী, এদের নাম হচ্ছে আই নদী। দেখুন, তো এদের পিকনিকটা অ্যাকচুয়ালি অন্য জায়গায় হওয়ার কথা ছিল, ক্যান্সেল করে এখানে আসা। তো আসলাম আজকে সানডে বলে কথা, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। খুব সুন্দর একটা জায়গা। আমি তখন থেকে ভাবছি একটু নিচের দিকে নামবো, দেখি একটু নেমে দেখি নামতে পারি কিনা। এই জায়গাগুলোতে আসলে কাদা হয়ে আছে, তো নামলে I think 6 ইঞ্চি তো নিচে যাবই। আমার জুতোগুলো খারাপ হয়ে যাবে, তার জন্য নিচে নামছি না, উপর থেকেই যতটা দেখা যায় দেখবো আর কি। এই যে দুটো দাদা এখানে স্নান করছে। এই যে দেখছেন এখানে একটা দাদা মাছ মারছে আর কি জাল দিয়ে। আসামের একটা জিনিস বলবো, এখানে অনেক মাছ পাওয়া যায়। এই নদীগুলোতে অনেক বড় বড় মাছ আছে, অনেক ধরনের মাছ পাওয়া যায়। এমনকি এই নদীতে আমি শুনছি ইলিশ মাছও নাকি পাওয়া যায়, জানি না কোথার থেকে আসে, তবে ইলিশ মাছটা পাওয়া যায়। এই দিকটা লক্ষ্য করো একটু, আমি দেখতে পাচ্ছি একটা পকলেন আছে আর দু তিনটা ডাম্পার আছে। এখান থেকে বালু পাথর সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। যাই হোক, বেশি কিছু বলবো না এটা নিয়ে, আমরা ঘুরতে আসছি, এনজয় করি, তাই না? এই যে দেখুন, এখানে পুরো মিলিটারি টিম চলে আসছে। ওখানে একদম ওরা একটা ক্যাম্প তৈরি করেছে, ওখানে সব কিছু ওদের ফ্যামিলি নিয়ে আসছে। কমসে কম 100 থেকে 150 জন লোক আছে।
আর একটা কথা গাইস, আমি অ্যাকচুয়ালি ইউটিউবে নতুন, সো জানি না আমার ভিডিওগুলো ভালো হয় কি খারাপ হয়। আমার অ্যাকচুয়ালি ভিডিও কোয়ালিটিও ভালো না, ট্রাই করছি আর কি। পাশাপাশি পেশায় আমি একজন ইঞ্জিনিয়ার, জব করি, প্রাইভেট জব। সাথে সাথে একটা আমার ইউটিউব চ্যানেলও খুলে নিয়েছি ফান করার জন্য আর কি। কাজের পাশাপাশি যদি একটু তোমাদের সাথে কথা বলতে পারি, তোমাদেরকে কিছু শেয়ার করতে পারি, তোমাদের কিছু দেখাতে পারি, এটাই আমার লক্ষ্য, আর কিছু না। এই দেখুন, এটা হচ্ছে পুকুর, এখানে অনেক মাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখছেন এখানে অনেক বড় বড় মাছ আছে। একটু আগে এখান থেকে মোটামুটি 10 থেকে 20 জন লোক এসে অনেক বড় বড় মাছ নিয়ে গেল। এখানে কি হয়, পুকুরে অ্যাকচুয়ালি পুকুরের যে অনার আছে, পুকুরের অনার কি করে কন্ট্রাক্ট দিয়ে দেয়, যারা মাছ ধরে আর কি, তাদেরকে কন্ট্রাক্ট দিয়ে দেয়। এই ধরে নিন 1 ঘন্টার জন্য দিয়ে দিল, 1 ঘন্টার জন্য 2000 টাকা নেবে সে। আপনি যত খুশি মাছ নিতে পারেন, কিন্তু টাইম 1 ঘন্টা, এরকম করে এখানে কন্ট্রাক্ট দিয়ে দেয়। যাই হোক, এই হচ্ছে আজকের দৃশ্য, বেশি কিছু বলবো না। Okay guys, tata.